আসসালামু আলাইকুম।
ওরে দেখেছেন, আফসিন সবাইকে আসসালামু আলাইকুম দিয়েছে। মাত্র সে ঘুম থেকে উঠেছে। এখন বাজে 10:30।
মামা মামা আমি তো শিখ ও আমি মোবাইল তো 10টা বাজে। কি আমি মোবাইল 10টা বাজে? হ্যাঁ, আমি মোবাইল 10টা বাজে।
আচ্ছা, সকাল হয়ে গিয়েছে, মানে অনেক সকাল হয়েছে অনেক আগেই। আমি আফসিনের সাথে একটু শুয়েছিলাম। আফসিনের বাবা অফিসে চলে গিয়েছে, তারপরে আফসিন এতক্ষণ ঘুমেছিল, এখন মাত্র উঠলো। ওকে ফ্রেশ করাবো, দাঁত ব্রাশ করাবো। আফসিন এখন কি করবে? দাঁত ব্রাশ করবে। আফসিনের মুখে গন্ধ।
আমার মোবাইল 10টা বাজে।
হ্যাঁ, 10টা বাজে। চলো দাঁত ব্রাশ করে তারপরে তুমি আজকে আফসিন কি ব্রেকফাস্ট করবে?
রুটি চকলেট।
রুটি চকলেট? ওরে বাবা, ব্রেডের চকলেট খাবে। এই ব্রেকফাস্টটা আফসিন অনেক পছন্দ করে, মানে রুটি দিয়ে চকলেট খেতে। এমনিতে অন্য অনেক কিছু খাওয়াই, তো অনেক দিন থেকে সে আমাকে বলছে আমাকে রুটি চকলেট দাও, রুটি চকলেট দাও। তা আমি আর ওইভাবে দেই না, অন্য কিছু দেই, নুডলস, ডিম বা মানে কলা, রুটি এগুলো দেই ব্রেকফাস্টে, কিন্তু রুটি চকলেটটা দিচ্ছি না। তো বেচারি অনেক দিন থেকে বলছে আজকে আফসিন রুটি আর চকলেট দিয়েই ব্রেকফাস্ট করবে, ঠিক আছে? চলো দাঁত ব্রাশ করে তারপরে আমরা রুটি আর চকলেট খাবো। ওকে, আমি অবশ্য সকালে চা খেয়ে ফেলেছি।
আমি তো গোসল করি নাই।
গোসল পরে, গোসল আরো পরে করব। নাও দাঁত ব্রাশ করো,
এখানে রেখে দাও। শেষ।
দেখি আবার দাও, আমি করে দিই।
না।
আ করো, আমি ভিতরের দাঁতগুলো আমি করে দিচ্ছি। আ আল্লাহ, মানে নাও কুলি করো, কুলি করো। আবার। ভিডিও শুরুতে তো দেখতেই পেলেন অলরেডি আফসিন আপনাদের সাথে কুশল বিনিময় করে ফেলেছে। তো আমি আমার তরফ থেকে একটু আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিওটা যখন এডিট করছিলাম তখন বারবার একটাই মাথায় ঘুরপাক খাচ্ছিল, কি বলবো ভয়েস ওভারে, কি বলবো। ইদানিং আমার ভয়েস ওভার দিতে খুবই বিরক্তি বোধ হয়, তাই খেয়াল করবেন আমি আমার ম্যাক্সিমাম ভিডিওগুলো একদম রিয়েল ভয়েসে আপনাদের সাথে শেয়ার করি। সারাদিন কি করছি না করছি, ছোট ছোট যে মানে ফুটেজগুলো আছে একদম রিয়েল ভয়েসেই শেয়ার করি। আজকের ভিডিওতেও তাই হবে, আমার ম্যাক্সিমাম ভয়েস ওভার থাকবে না, রিয়েল ভয়েসে আপনাদের সাথে শেয়ার করবো আমরা মা মেয়ে কীভাবে একটা রুটিন ডে পালন করি। মানে বাসায় একা একা থাকি মা আর মেয়ে, আমাদের আর কি কাজ, এই সারাদিন ঘরে টুকুর টুকুর করা, বাচ্চার টেক কেয়ার করা, এই করতে করতেই আমাদের দিনটা পার হয়ে যায়।
ও সরি, গোসল টোসল করে আসলাম, এখন একটু ফ্রেশ লাগছে। এর মধ্যে রান্নাবান্না সব কমপ্লিট করে ফেলেছি। একটা মজার জিনিস দেখাই, এই ফাঁকে আমি কাপ কেকও বানিয়ে ফেলেছি। আফসিন অনেক দিন থেকে বলছিল কাপ কেক খাবে, কাপ কেক খাবে, মানে অস্থির করে ফেলছিল। চিন্তা করলাম কিনে আনার চাইতে যেহেতু একটু বানাতে পারি, না অত ভালো পারি না, বাট চেষ্টা করা যেতে পারে। তারপরে যে চেষ্টা করছি, এই যে আমার কাপ ফাইনাল লুক।
তো যাই হোক, সংসার প্রতিদিন একটা রুটিন জব থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু রুটিন জবের মধ্যে তো আর রেগুলার থাকা যায় না, সংসারের টুকিটাকি অনেক কাজ থাকে। একটা চাকরি করতে গেলে বা অফিসে গেলে সেখানে হয়তো আমার একটা ডেজিগনেটেড জব থাকবে, একটা রুটিন ওয়ার্ক থাকবে, রেসপন্সিবিলিটিস থাকবে। বাট সংসার এমন এক জায়গা, এখানে নির্দিষ্ট কোনো কাজ নেই, টুকটুক টুকটুক করে কাজ বের হতেই থাকে। এই যেমন আজকে আফসিন আবদার করে বসলো সে কাপ কেক খাবে, তাই আমার প্রতিদিনের কাজের বাহিরেও একটা নতুন কাজ যোগ হলো, আজকে কাপ কেক বানাতে হবে। তাই রান্নার ফাঁকে ফাঁকে কেক বানানোর আয়োজনও করে নিলাম। আফসিন আলহামদুলিল্লাহ মজা করেই খেয়েছে, আমার ভয় ছিল ও খাবে কি না, কেমন হবে। আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, মানে আমি অত ভালো বানাতে পারি না, তারপরেও খারাপ হয়নি। তো এভাবে মা মেয়ে একটা দিন পার করি, চলে যাচ্ছে দিন। মাঝে মাঝে খুব বিরক্তও লাগে যে কি করছি, লাইফের উদ্দেশ্য কী। তারপরে যখন এই পুচকুটাকে দেখি তখন মনে হয় না, এটাই আমার এখন মেইন উদ্দেশ্য।
সে খেলা করছে, তার যত হান্ডি মান্ডি আছে সব বের করে।
মামা, এটা কি?
এটা দিয়ে যে কি করে আমি জানি না এখন, এটা কি? আচ্ছা একটা কিছু বানিয়ে নাও তুমি। আচ্ছা সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমাদের কিন্তু পড়তে বসতে হবে আজানের পরে, ঠিক আছে?
Don't worry.
Don't worry, okay. এটা কি কি করছো?
Watermelon.
Watermelon দিয়ে তুমি ট্রিটমেন্ট করো? এ রে বাবা রে, ডাক্তার তো না পুরা বিশ্ববিখ্যাত স্পেশালিস্ট। ওয়াটারমেলন, কাঁটা চামচ, তারপরে আরো কি মরিচ মুরিচ কত কিছু দিয়ে সে ডক্টরি করতেছে। একটা করে জিনিস আনছে আর আমার মুখের মধ্যে একটা ঘষা দিয়ে যাচ্ছে। এই যে দেখেন, ক্ষুধা লেগেছে, মানে বেশ মনে হলো কি খাবো, কিছু খাবো খাবো এরকম ইচ্ছে করছিল, তাই একটু হালকা পাতলা কিছু বানাবো। আফসিনের জন্য তো আছে, এই যে ডিম সিদ্ধ দিয়েছি, আফসিনকে একটা ডিম আর কলা খাইয়ে দিব। এই ছোলাগুলো কি কখন জানেন? এগুলো সেই যে রোজার সময় সিদ্ধ করে রাখা হয়েছিল আমার ছোলা, সেই রোজার সময় সেদ্ধ ছোলাগুলো এখনও আমার ফ্রিজে ফ্রোজেন হয়ে আছে। তো এগুলো এখন চিন্তা করলাম খেয়ে ফেলি। মানে আমরা যে কত খাওয়া পাবলিক, মানে খেতে পারি বুঝে নেবার। রোজার মধ্যে 1 কেজি ছোলা কিনেছিলাম, বেশি কিনে ফেলেছি অবশ্য। তো 1 কেজি পুরোটাও আমি বয়েল করিনি, হাফ বয়েল করেছিলাম। সেই হাফ বয়েল মানে অর্ধেক আধা কেজির মতো বয়েল করেছি, সেই আধা কেজি বয়েল ছোলাও আমার এখন রয়ে গেছে। তো সেগুলো এখন রোজার পরে এই যে এখন আস্তে আস্তে তোমাকে কুলে নিতে হবে।
আমাকে খুঁজে নাও।
ও তুমি কেক খেয়েছো মাম্মা?
হ্যাঁ হ্যাঁ, নাইস।
কাপ কেক কেমন হয়েছে? নাইস।
মামা, আমি তো বড় হয়ে যাচ্ছি, তাতে কই নাও।
হ্যাঁ
আমি তো বড় হয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা তাই। আচ্ছা এখানে কাহিনী কি বলি, তা আমি মাঝে মাঝে আফসিনকে কোলে নেই আর বলি মাম্মা তুমি তো বড় হয়ে যাচ্ছ, হ্যাঁ হ্যাঁ বড় হয়ে যাচ্ছ, তোমাকে তো আর কোলে নিতে পারবো না।
মামা, আমি তো বড় হয়ে যাচ্ছি। আমি বড় হয়ে যাচ্ছি।
এখন সে এই ডায়লগ দেয়, মাম্মা আমি তো বড় হয়ে যাচ্ছি, আমাকে তাড়াতাড়ি কোলে নাও। এখন কোলে উঠবে, একটু কোলে নেই।
বড় হয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ নিচ্ছি, ওয়েট ওয়েট ওয়েট, এই যে বাচ্চা কাচ্চা নিয়ে কোনো ব্লগিং করা। হ্যাঁ আয় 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 তুলে। ও
ইয়ে মামা, মামা তুলে নিয়ে ফেলছে।
তাই শাউট করে না সোনা। রোজার সময়ও না আমি এতগুলো ছোলা কখনো বানাইনি। এখন এই যে এখন আমি যতগুলো ছোলা ভুনা করছি, রমজান মাসে আমি এর চেয়ে কম ছোলা ভুনা করতাম, কিন্তু রোজা রেখে খেতে পারতাম না। এখন মনে হচ্ছে এই পুরো এক কড়াই ছোলা আমি একাই খেয়ে ফেলতে পারবো, বাট না, এটা আমার আর আফসিনের বাবার দুইজনের। আফসিনের বাবা অফিস থেকে আসলে খাবে, এখন রেডি করে রাখি। আর আমারটা আমি এখন খেয়ে ফেলবো, আমার অনেক ক্ষুধা লেগেছে, I am so hungry. সেই দুপুরে ভাত খেয়েছি না, ভাত খাওয়ার পর আর কি হয়েছে মাম্মাম? তো আমি আর বেশি কিছু দিব না, একটু ধনে মানে ধনে গুঁড়া আর জিরা গুঁড়া দিচ্ছি আর লবণ দিব ব্যাস। তারপরে একটু ভাজা ভাজা করে নামিয়ে বাটিতে নিয়ে মজা করে খাবো। ও নামানোর আগে একটু ধনে পাতা দিব।
তো বিকেলের নাস্তা করতে করতে আর এনার্জিতে ছিল না যে একটু ভিডিও করি, ভিডিও ফুটেজ নিই। আফসিনকেও একটু পড়তে বসালাম। এভাবে করে আমাদের মামের একটা দিন কেটে যায়। আপনাদের দিনগুলো কিভাবে যাচ্ছে, কিভাবে কাটছে, চাইলে সেগুলো আপনারা আমাদের সাথে শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ।